Hello students, Bangla study with Chitra YouTube চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানাই। আজকে চলে এলাম নতুন আর একটা নোটসের ভিডিও নিয়ে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো। আর নোটসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা, এবং এই নোটসটা তোমাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিও যাতে তাদেরও হেল্প হয়। তো আজকে আমাদের আলোচনার বিষয় ক্লাস 12-এর ফোর্থ সেমিস্টারের একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ডাকঘর নাটক অবলম্বনে ঠাকুরদা চরিত্রটি বিশ্লেষণ করো। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। দেখো, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যকে আন্তর্জাতিক মঞ্চে তুলে আনা এক মহান স্রষ্টা। কবিতা, গান, উপন্যাস, ছোট গল্প, প্রবন্ধ থেকে শুরু করে নাটক প্রত্যেকটি ক্ষেত্রেই তিনি তার অসামান্য কৃতিত্ব দেখিয়েছেন। বিশেষত তার নাটকগুলোতে পাওয়া যায় মানব মুক্তির দর্শন, বিশ্বচেতনা প্রতীকী। এই সাহিত্যধারারই শ্রেষ্ঠ প্রতীকী বা রূপক সাংকেতিক নাটক হল ডাকঘর, যা 1911 সালে রচিত। বাহ্যিকভাবে নাটকটি একটি অসুস্থ শিশুর কাহিনী হলেও অন্তরঙ্গভাবে এটি জীবন, মৃত্যু, মুক্তির দার্শনিক নাট্যরূপ। আলোচ্য নাটকের প্রতিটি চরিত্রই নানা প্রতীকের বাহক, তবে তাদের মধ্যে ঠাকুরদা চরিত্রটি নাটকের আধ্যাত্মিক স্তরকে আরও বেশি উজ্জ্বল করে তুলেছে। নিম্নে এই ঠাকুরদা চরিত্রটি বিশ্লেষণ করলে যে কয়েকটি বৈশিষ্ট্য আমরা তার মধ্যে পাই সেগুলি হলো, এরকম পয়েন্ট করে লিখবে। ১ নম্বরে সন্ন্যাসী বা ভ্রমণকারী, ২ নম্বরে কল্পনার জগৎ উন্মুক্তকারী, ৩ নম্বরে আত্মিক মুক্তির পথ প্রদর্শক, ৪ নম্বরে প্রতিবাদী চরিত্র, ৫ নম্বরে ঠাকুরদা রাজার প্রতীকী দূত। দেখো ১ নম্বর পয়েন্টটি আলোচনা করা হয়েছে, সন্ন্যাসী বা ভ্রমণকারী। ঠাকুরদাকে আমরা ডাকঘর নাটকে একজন সন্ন্যাসী বা ভ্রমণকারী ব্যক্তি হিসেবে পেয়ে থাকি, যিনি সমাজের বাধা ধরা নিয়ম মানেন না। তিনি লোকপরম্পরার গল্প বলা, গান শোনানো, ভ্রমণের কাহিনী শোনানোর মাধ্যমে অমলের মনে আনন্দ জাগান। তার উপস্থিতি যেন নাটকের মধ্যে মুক্তির বাতাস প্রবাহিত করে। দেখো ২ নম্বর পয়েন্ট, কল্পনার জগৎ উন্মুক্তকারী। অমল সমস্ত পৃথিবী দেখতে চায়, ডাকঘরের রাজা থেকে চিঠি পেতে চায়। এমন এক মুক্ত স্বপ্ন তার মনে জন্মেছে। ঠাকুরদা সেই স্বপ্নকে দমিয়ে না রেখে উচ্ছ্বাস দেয়, উৎসাহ দেয়। তিনি অমলকে গল্প শুনিয়ে অমলের মনকে কল্পনার জগতে উন্মুক্ত করেন। দেখো ৩ নাম্বার পয়েন্ট, আত্মিক মুক্তির পথ প্রদর্শক। ঠাকুরদার গল্প শুধু বিনোদন নয়, এইগুলির মধ্যে আধ্যাত্মিক ইঙ্গিত রয়েছে। নাটকটি মূলত মৃত্যুকে ভয় হিসেবে নয়, মুক্তির পথ হিসেবে দেখিয়েছে। ঠাকুরদা তার গল্পের মধ্য দিয়ে অমলকে মুক্তির দর্শনকে উপলব্ধি করান। ৪ নাম্বার পয়েন্টটি দেখো, প্রতিবাদী চরিত্র। ডাকঘর নাটকে আমরা ঠাকুরদাকে সমাজের কুসংস্কার ও সংকীর্ণতার বিরুদ্ধে প্রতিবাদ করতে দেখি। তাই কবিরাজ মাধব দত্ত ও মোড়লের মতো লোকেরা যখন অমলকে ঘরে বন্দি রাখতে চায়, এমনকি কবিরাজের মতে শরতের রৌদ্র এবং হাওয়া অমলের জন্য বিষের মতো, তখন সেখানে ঠাকুরদা প্রতিবাদ করে বলে উঠেছেন, দেখো কোটেশন দিয়ে লিখবে, একেবারে ভয়ানক হয়ে উঠেছি আমি শরতের রৌদ্র আর হাওয়ারই মতো। আসলে ঠাকুরদার এই প্রতিবাদ বদ্ধতার বিরুদ্ধে। দেখো 5 নাম্বার পয়েন্ট, ঠাকুরদা রাজার প্রতীকী দূত। নাটকে রাজা আসলে ঈশ্বর, মুক্তি, আলোকের প্রতীক। ঠাকুরদা এই রাজাকে নিয়ে নানা কল্পনা গল্প বলেন। ফলে তিনি অমলকে রাজা অর্থাৎ মুক্তির উজ্জ্বল প্রতীক এর কাছে পৌঁছানোর পথ দেখান। আলোচ্য নাটকে ঠাকুরদা শুধুমাত্র একটি চরিত্র নন, বরং আধ্যাত্মিক আলো, স্বাধীনতার দূত ও মুক্তি চেতনার বাহক। অমলের মানব জীবন থেকে আত্মিক যাত্রায় রূপান্তর এর কেন্দ্রে ঠাকুরদার ভূমিকা লক্ষণীয়। তাই বলা যায় ডাকঘর নাটকে রবীন্দ্রনাথ ঠাকুর ঠাকুরদা চরিত্রটিকে যেভাবে নির্মাণ করেছেন তা অবশ্যই প্রশংসনীয়। তোমাদের যদি নোটসটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা, এবং এই নোটসটা তোমাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিও যাতে তাদেরও হেল্প হয়। এবং এর পরবর্তীতে তোমাদের আর কী নোটস লাগবে সেটাও আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তো এর পরবর্তীতে দেখা হচ্ছে নতুন আর একটা নোটসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থেকো, পাশে থেকো। ধন্যবাদ।